আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে পর্তুগালে জব সিকার ভিসায় আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর ন্যাশনাল ভিসা, এই মেইন অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন। এই হচ্ছে যে পুরো ফর্মটি, এখানে টোটাল 32টা পয়েন্টের ইনফরমেশন ফিল আপ করতে হবে, টোটাল 3 পেজ। তো এই ফর্মটা আপনি কোথায় পাবেন? আপনি জাস্ট গুগলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন Portugal job seeker visa documents অথবা পর্তুগাল জব সিকার ভিসা লিখলে এই উপরে পেজটা পেয়ে যাবেন। তো এখানে আসবো, আসার পর একটু নিচে আসবো, এখানে দেখতে পাবো জেনারেল ডকুমেন্টেশন। দেন প্রথম পয়েন্ট হচ্ছে national visa application fill and duly sign by the applicant. এখানে আমরা ক্লিক করলেই আমরা মূলত ফর্মটা পেয়ে যাব। এই হচ্ছে যে মেইন অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা ফিল আপ করে এম্বাসিতে মেল করতে হয় এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এই ফর্মটা ফিল আপটাই মূলত আমরা আজকে দেখব, স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে দেখব, তাহলে আমরা পুরো বিষয়টা বুঝতে এবং শিখতে পারবো। আর যদি কোনো ইনকোয়ারি থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পরে আপনি কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে হেল্প করব ইনশাল্লাহ। এই ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে এখানে একটা ফটো সেট আপ করতে হবে। কিভাবে ফটো সেট আপ করবেন? ফটো সেট আপ করার জন্য অথবা লেখালেখি করার জন্য বেশ কয়েকটা টুলস পাবেন এখানে, এ টেক্সট, ড্র, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যেটা প্রয়োজন হবে। তো প্রথমে আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে অ্যাড অর এডিট ইমেজ দেখা যাবে, এখানে ক্লিক করব, অ্যাড ইমেজ, এখানে ক্লিক করে আমাদের ফটোটা নিয়ে আসব। ফটোটার একটা নাম দিয়ে দিব আমরা, জাস্ট ফটো লিখলাম, সেভ অপশানে ক্লিক করলাম। এটা প্রথম অবস্থায় বড় দেখা যাবে, কার্সার দিয়ে এটা টেনে ছোট করে ফিট করে দিতে হবে। আমি এখান থেকে টেনে এনে এখানে বসিয়ে দেব। আমি জাস্ট আপনাদেরকে এটা শেখার জন্য বা বোঝার জন্য একটু জাস্ট দেখাচ্ছি। ওকে ফাইন। দেন এখন আমাদেরকে স্টেপ বাই স্টেপ লিখতে হবে, টোটাল 32টা পয়েন্ট। সো এখানে প্রথমেই কোনো কিছু দেওয়া থাকবে না, এটাকে আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করার পরে আমরা এখানে টি অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করব। ক্লিক করলে কালার বা সাইজ চলে আসবে। আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব কার্সার দিয়ে, তাহলে এখানে একটা গড় হয়ে যাবে। এখানে আমি লিখব, আমি প্রথমে আমার সারনেম মানে লাস্ট নেমটা লিখব। লেখার পরে এখানে 2 নম্বর পয়েন্ট হচ্ছে সারনেম অ্যাট বার্থ, জন্মগতভাবে আমার কোনো নিক নেম রয়েছে কিনা, যেমন নাবিদ আলমগীর আমার ডাকনাম হতে পারে আলম। সো সেক্ষেত্রে আমি এখানে আবার ক্লিক করব, ক্লিক করে আমার নামটা দিয়ে দিব। এখন আমরা এটাকে একটু এদিক সেদিক সরাবো বা সেন্টার করব। আমরা চাইলে এটাকে সরাতে পারি, সেন্টার করতে পারি, আমরা আমাদের মতো করে ছোট বড় করে নিতে পারি। সকল ফন্ট আমরা একই রাখবো, তাহলে লেখার একটা সৌন্দর্য থাকবে। 3 নম্বর পয়েন্ট ফার্স্ট নেম, আমরা আমাদের ফার্স্ট নেমটা লিখে দেবো এখানে। 4 নম্বর পয়েন্ট ডেট অফ বার্থ, আমরা ডেট অফ বার্থ লেখার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন, সরি উপরে দেখতে পাচ্ছেন, প্রথমে ডে থাকবে, মান্থ থাকবে, ইয়ার থাকবে, এভাবে আমরা লিখে দিব। প্লেস অফ বার্থ, আমাদের জন্মস্থান কোথায়, আমাদের চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, বিভাগের নামটা লিখে দেব। দেন 6 নাম্বার কান্ট্রি অফ বার্থ, কোন দেশে জন্মগ্রহণ করেছি।
7 নম্বর কারেন্ট ন্যাশনালিটি, বর্তমানে আমি কোন দেশের নাগরিক তা লিখে দিতে হবে। ন্যাশনালিটি অ্যাট বার্থ, অনেকের দ্বৈত নাগরিকত্ব থাকতে পারে, আপনি ইউকে সিটিজেন এবং জন্মগতভাবে আপনি বাংলাদেশি, সো আপনি এখানে কারেন্ট ন্যাশনালিটির জায়গায় ইউকে লিখবেন এবং ন্যাশনাল অ্যাট বার্থের জায়গায় বাংলাদেশ লিখবেন। এর বাইরে আপনার যদি আরও অন্য কোনো দেশের নাগরিকত্ব থাকে তাহলে তার নামগুলো এখানে লিখে দিতে হবে। 8 নাম্বার সেক্সটা আমরা এখানে এটা প্রথমে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর এটা এখন কিভাবে ড্র করব। প্রথমে আমরা এই যে অপশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্র, এখানে আসবো, আমাদের ফর্মটা একটু বড় করে নিব। বড় করে নেওয়ার পরে আমরা কেয়ারফুলি সুন্দর করে একবার না হলে সেকেন্ড টাইম এভাবে একটা টিক চিহ্ন ড্র করে ফেলবো। ড্র করে প্রতিবার এটা কপি পেস্ট করতে পারবো। আমি এখানে চলে গেলাম, আবার ট্যাক্সে চলে গেলাম, এটা একটু ছোট করে নিই। ওকে, 9 নম্বর পয়েন্ট হচ্ছে যে সিভিল স্ট্যাটাস, আপনি বিবাহিত, অবিবাহিত, সিঙ্গেল বা ডিভোর্সি, সেপারেটেড, এই সমস্ত ইনফরমেশনটা আপনাকে এখানে দিতে হবে, চেক মার্ক করবেন। 10 নম্বর পয়েন্ট হচ্ছে parental authority or legal guardian, অর্থাৎ আপনার যদি 18 বছরের কম বয়স হয় তাহলে আপনাকে এই তথ্যটা ফিল আপ করতে হবে। 11 নম্বর ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার, অর্থাৎ আমাদের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিব। 12 নম্বর টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট, আমাদের ডকুমেন্টটা কি অর্ডিনারি নাকি অন্য কোনো ডকুমেন্ট, যেমন আমি এনআইডি কার্ড বা কোনো পারমিট, হ্যাঁ রেসিডেন্সি পারমিট বা ড্রাইভিং লাইসেন্স, কোনটা আমি ইউজ করতে চাচ্ছি। নর্মালি আমাদেরকে পাসপোর্ট ইউজ করতে হবে। Number of travel document, passport নাম্বারটা দিতে হবে। ডেট অফ ইস্যু, পাসপোর্টটা কবে ইস্যু হয়েছে, ভ্যালিড আনটিল, কত তারিখে পাসপোর্টের মেয়াদটা এক্সপায়ারি হবে। ইস্যু বাই কান্ট্রি, এটা হচ্ছে যে আমরা কান্ট্রি নেম দিতে পারি অথবা ডিআইপি ঢাকা দিয়ে দিতে পারি। Then personal data of family member who is an EU, EEA or CH citizen if applicable, এটা not applicable, প্রথমে এটা দেওয়া রয়েছে, ফিক্সড করে দেওয়া রয়েছে, এখানে এডিট করতে হবে না। 18 নম্বর family relationship with an EU, EEA or CH citizen if applicable, এটাও not applicable রয়েছে। 19 নম্বর পয়েন্ট হচ্ছে applicants home address and email ID, আমাদের এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং ইমেল আইডিটা লিখে দিতে হবে। দেন টেলিফোন নাম্বার, কান্ট্রি কোড সহকারে টেলিফোন নাম্বারটা দিয়ে দেব। 20 নম্বর residence in a country or other than country of current nationality, অর্থাৎ আপনি একজন বাংলাদেশি বাট আপনি সৌদি আরব থাকেন, সো সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে সৌদি আরবে কী ভিসায় রয়েছেন সেই ভিসার নাম্বারটা, পারমিট নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনি সৌদি আরবে কত তারিখ পর্যন্ত থাকতে পারবেন সেটার মেয়াদটা দিয়ে দিবেন। আর যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আপনি এখানে নো দিয়ে দিবেন, বাংলাদেশে অবস্থান করতেছেন বাংলাদেশি, সেক্ষেত্রে আপনি নো দিবেন।
21 নাম্বার কারেন্ট অকুপেশন, অর্থাৎ আপনার পেশাটা লিখতে হবে। আপনি যদি একজন স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট লিখবেন, যদি জব হোল্ডার হন আপনি একজন accountant, doctor, engineer, cleaner, housekeeper তা লিখে দিবেন। এবং আপনি যদি একজন বিজনেসম্যান হন তাহলে লিখবেন owner of the ABC company, director of the ABC company, proprietor of the ABC company, সেটা লিখে দিবেন। 22 number employer and employer's address and telephone number. So এখানে প্রথমে আমি একটু বলে রাখি, আপনার যদি বিজনেস হয় তাহলে প্রথমে বিজনেসের নামটা দিবেন, বিজনেসের অ্যাড্রেসটা দিবেন, বিজনেসের টেলিফোন নাম্বার দিবেন। যদি জব হোল্ডার হন তাহলে জব আপনার কোম্পানির নাম দিবেন, কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির টেলিফোন নাম্বার। এখানে বলেছে for student name and address of educational establishment, অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার ইউনিভার্সিটি অথবা কলেজের নামটা দিবেন এবং ইউনিভার্সিটির অ্যাড্রেস এবং ইমেল, ফোন নাম্বার এগুলো দিয়ে দিবেন। 23 number purpose of the journey, আমরা কেন জার্নি করব। নর্মালি এখানে যেহেতু জব সিকার নেই, সো আমরা এখানে জব সিকার লিখে দিব। দেন 24 number additional information on purpose of stay. আপনি যদি অন্য কোনো ইনফরমেশান অ্যাড করতে চান, যেমন এখানে আমি লিখেছি যে আমি পর্তুগাল ফুল টাইম জব খোঁজার জন্য যাব এবং এই জব ভিসার মেয়াদ থাকবে 4 মাস। আমি যদি কোনো রকম এমপ্লয়মেন্ট বা জব ব্যবস্থা করতে না পারি তাহলে ভিসা যতদিন ভ্যালিড থাকবে তার আগেই, ভিসা এক্সপায়ার হওয়ার আগেই আমি আমার বর্তমান কান্ট্রিতে রিটার্ন করব। আমি শর্টলি একটু প্যারাগ্রাফ লিখলাম। দেন 25 number member state of main destination, আপনি মূলত কোন দেশের জন্য আবেদন করতেছেন, পর্তুগাল, এটা অটোমেটেড দেওয়া থাকবে। 26 number member state of first entry, মূলত যেহেতু সেনজেন এরিয়া, সো আপনি প্রথমে কোন কান্ট্রিতে প্রবেশ করবেন, অবশ্যই এটা পর্তুগাল দেওয়া উচিত। নাম্বার অফ এন্ট্রিজ রিকোয়েস্টেড, এটা ট্রু, মাল্টিপল, আমরা মাল্টিপলটা দিব যেহেতু Schengen area. Indian date of arrival, আপনি প্রথমে Indian date of arrival, আপনি কত তারিখে পর্তুগালে যেতে চাচ্ছেন। ইন্ডিয়ান ডেট অফ ডিপার্চার, কত তারিখে পর্তুগাল থেকে চলে আসতে চাচ্ছেন। আপনি যেই তারিখে ভিসা অ্যাপ্লিকেশন করবেন তার 40 দিন পরের ডেটটা ইউজ করবেন, অ্যারাইভাল ডেটটা ইউজ করবেন। দেন অ্যারাইভাল ডেট থেকে এটা যেহেতু 120 দিনের ভিসা, সো 120 দিন হিসাব করে আপনি ডিপার্চার ডেটটা দিবেন। 28 number fingerprints collected previously for the purpose of apply for Schengen visa, এটা not applicable দেওয়া রয়েছে। Entry permit for the final country of destination where applicable, not applicable. Then 30 number point, এটা এখানে একটা স্টার মার্ক দেওয়া রয়েছে, তার মানে এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট পয়েন্ট। সো এখানে প্রথমে বলেছে surname and first name of the inviting person in the member state. আচ্ছা, আমাদেরকে এখানে যদি কোনো পার্সন, ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ডস অথবা অন্য কেউ ইনভাইট করে তাহলে আমরা ওই ব্যক্তির নাম লিখব, তার অ্যাড্রেস এবং ইমেল আইডি, এখানে তার ফোন নাম্বার লিখব।
আমরা যদি হোটেল বুকিং করি তাহলে আমরা এখানে হোটেলের নাম লিখব, দেন এখানে আমরা হোটেলের অ্যাড্রেস এবং ইমেল আইডি, এখানে টেলিফোন নাম্বার লিখব। 31 নম্বর পয়েন্টে বলেছে যে আমাদেরকে যদি কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান ইনভাইট করে বা স্পন্সর করে তাহলে আমরা এখানে প্রথমে তার নাম লিখব, প্রতিষ্ঠানের নাম, এখানে প্রতিষ্ঠানের অন্যান্য অ্যাড্রেসিং যে ইনফরমেশন রয়েছে, first name, last name, telephone number, total অ্যাড্রেসটা এখানে দিব, কার সাথে যোগাযোগ করব প্রতিষ্ঠানের, এখানে টেলিফোন নাম্বার দিব। 32 নম্বর point important, cost of travelling and living during the applicant's stay is cover. অর্থাৎ আমি যে যতদিন পর্তুগালে স্টে করব আমার ট্রাভেলিং এবং লিভিং এই খরচগুলো কে বিয়ার করবে। তাই এখানে আপনি যদি নিজে নিজের খরচগুলো বিয়ার করেন তাহলে আপনি এখানে অনেকগুলো অপশন রয়েছে, ক্যাশ, ক্রেডিট কার্ড, আরও অপশন রয়েছে, দিতে পারেন। আর কেউ যদি আপনাকে স্পন্সর করে তাহলে এক্ষেত্রে তার স্পন্সরের তথ্যগুলো আসবে। সো ধরুন আপনার ফ্রেন্ড আপনাকে স্পন্সর করলো, কি স্পন্সর করলো? শুধুমাত্র অ্যাকোমোডেশনটা দিবে, তাহলে আপনি এখানে অ্যাকোমোডেশনটা সিলেক্ট করবেন। আর ক্যাশ বা অন্যান্য ট্রান্সপোর্ট জাতীয় যদি কোনো খরচ হয় সেগুলো আপনাকে বিয়ার করতে হবে, সেক্ষেত্রে আপনি এই ক্ষেত্রে ক্যাশটা দিয়ে দিবেন, ক্রেডিট কার্ড দিয়ে দিবেন। অর্থাৎ এটা আপনি বুঝে শুনেই দিবেন। কেউ যদি আপনাকে স্পন্সর করে কোনটা আপনার স্পন্সর দিবে আর কোনটা আপনি নিজে খরচ করবেন সেটা এটা ফিল আপ করবেন। দেন ফাইনালি এখানে আপনি প্লেস অ্যান্ড ডেট লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আমাদের কাজ শেষ। এই পর্যায়ে আমরা এটাকে কিভাবে সেভ করব সেই বিষয়টা সেভ করার জন্য এই যে এখানে আইকন দেওয়া রয়েছে ডাউনলোড একটা অপশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে ফাইল নেম দিব, নেম দেওয়ার পরে সেভ করে ফেলবো। এভাবে আপনি পর্তুগাল জব সিকার ভিসার ন্যাশনাল ভিসা ফর্মটা ফিল আপ করতে পারেন। যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আনসার দিয়ে হেল্প করার ট্রাই করব।